লক্ষীপুরে অজস্র বৃষ্টি, রাস্তাঘাট সব পানিতে ডুবে গেছে। দুই দিন যাবৎ বৃষ্টি বন্যায় রূপ নিয়েছে। পানি আর পানি, চতুর্দিকে রাস্তাঘাট সব পানিতে তলায় গেছে। পানি আর পানি, বাস পানি আর পানি ছাড়া কোনো কথা নেই। রাস্তাঘাট, পুকুর, মানুষের মাছ সব চলে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। রাস্তাঘাট, তারপরে বাড়িঘর, অনেক বাড়িঘরও পানির নিচে চলে গেছে। বৃষ্টিতে ভয়াবহ অবস্থা। এটা একটা রাস্তা এখন পানির নিচে, এখন পুরাটাই পানির নিচে। এই যে মানুষ এখানে বান দিয়ে রাখছে যাতে করে মাছ না যায়, কিন্তু কোনো লাভ নাই, পুকুরের মাছ যাতে করে না যায়। ভয়াবহ বৃষ্টি, ভয়াবহ অবস্থা, খুবই শোচনীয় অবস্থা। বৃষ্টি একাকার, বৃষ্টিতে সব পানির নিচে, রাস্তা, ঘর, বাড়ি সব পানির নিচে। অনবরত বৃষ্টিতে সব পানির নিচে।